শ্রমিক যাদের বেতন অত্যন্ত কম, যারা এই বেতনে চলতে পারে না, তাদের যদি দুই মাস তিন মাস বেতন দেওয়া না হয় তখন তারা কি খেয়ে বাঁচবে? আর তাহারে অর্ধাহারে ক্ষুধার জ্বালায়, ছেলে মেয়ের যন্ত্রণায়, ছেলে মেয়ের কাতরে তারা তখন কাজ বন্ধ করতে বাধ্য হয়, তারা তখন রাস্তায় আসতে বাধ্য হয়। তাহলে দোষটা কি শ্রমিকদের নাকি দোষটা ওই মালিক যে দুই মাস তিন মাস বেতন দিল না সেই মালিকের? সেটা আমাদের আজকে ভেবে দেখার বিষয়। আমাদের পরিষ্কার কথা, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন পরিষ্কারভাবে মনে করে যে এই মালিকরা বেতন দেয় না বলেই, আমি সকল মালিকের কথা বলছি না, কিছু কিছু মালিক বেতন না দেওয়ার কারণে দুই মাস তিন মাস বেতন ভাতা না পেয়ে শ্রমিকেরা কাজ বন্ধ করে, রাজপথে নামে, অবরোধ করে, আর তার জন্য শ্রমিকদেরকে গুলি করা হয়, গ্রেপ্তার করা হয়, তাদের নামে মামলা হয়, তাদেরকে কালি তালিকাভুক্ত ব্ল্যাক লিস্টেড করা হয়। আর যে মালিক দুই মাস তিন মাস বেতন দিল না, আমার শ্রমিককে রাস্তায় নামাতে বাধ্য করলো, সরকার কেন তাদেরকে কালো তালিকাভুক্ত করবে না? আমরা তাই আজকে এখানে দাঁড়িয়েছি, যে সকল মালিক শ্রমিকদের দুই মাস তিন মাস যাবৎ বেতন দেয় না, বাকি রাখে এবং তার কারণে শিল্প অঞ্চলে বিশৃঙ্খলা দেখা দেয়, তাদেরকে অনতি বিলম্বে ব্ল্যাক লিস্টেড করে সরকার তাদেরকে গ্রেফতার করুক, তাদের সম্পত্তি সরকারের তত্ত্বাবধানে এনে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করুক, এটাই আমাদের দাবি। আমরা বলতে চাই, ব্ল্যাক লিস্টেড শুধু শ্রমিকদেরকে করলে হবে না। আমি পেটের অভাবে আমার বেতন না পেয়ে রাস্তায় নামবো, আমার চাকরি যাবে, আমাকে ব্ল্যাক লিস্টেড করা হবে। আর যে মালিক বেতন দিল না, আমি ক্ষুধার জ্বালায় রাস্তায় নামতে বাধ্য হলাম, সে নিরাপদে থাকবে, এটা চলবে না। আমরা তাই গত দশ পনেরো দিন আগে আপনারা দেখেছেন আশুলিয়ার এক গার্মেন্ট সেই বাসের শ্রমিকদের দুই তিন মাসের বেতন বাকি থাকার কারণে আশুলিয়া অঞ্চল অবরুদ্ধ ছিল। আমরা বলতে চাই, এর দায়ভার গার্মেন্টসের শ্রমিকের না, এর দায়ভার ওই খারাপ মালিকদের, যারা বেতন ভাতা দেয় না, যারা বেতন ভাতা বাকি রাখে, তার দায়ভার হচ্ছে ওই মালিকদের কাছে দাবি জানাতে চাই, দুই মাস তিন মাস বেতন দিচ্ছে না, তাদেরকে তালিকাভুক্ত করে, তাদেরকে ব্ল্যাক লিস্টেড করে তাদেরকে গ্রেফতার করা হোক, তাদের যে সম্পত্তি।